তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেট রয়েছেন, আগামীতে যারা রেজাল্ট প্রকাশিত হওয়ার পর ইন্টারভিউতে বসবেন, মূলত এই দুটো ইয়ারের টেট ক্যান্ডিডেটদেরকে একত্রিত করে আজকের এই ভিডিওটির মাধ্যমে কিছু নতুন আপডেট জানাতে চাইছি। অনেকে প্রশ্ন করে চলেছেন লাস্ট কয়েকদিন ধরে বর্তমানে রাজ্যের যা গতিবিধি এবং রাজ্য সরকার যে বিষয়গুলো নিয়ে কিন্তু নতুন নতুন তথ্য প্রকাশ করছে, সেই সকল বিষয়গুলোর উপরে মাথায় রেখেই কিন্তু সকলে এই প্রশ্নগুলো করেছেন আমাদেরকে। প্রশ্নটি হচ্ছে যে ইতিমধ্যে কিন্তু আপনারা সকলেই জানেন যে রাজ্যের যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সেরকমভাবে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ কোনোভাবেই কিন্তু সম্ভব হয়ে দাঁড়াচ্ছে না। তবে রাজ্যের তরফ থেকে একটি নির্দিষ্ট পদক্ষেপ কিন্তু নেওয়া হয়েছিল রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে। অলরেডি কিন্তু প্রত্যেকটা ডিপিএসসি অনুযায়ী প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য কিন্তু শিক্ষক এবং ছাত্রের রেশিও গণনার কাজ শুরু করা হয়েছিল। বিষয়টা আপনারা সকলেই জানেন। অলরেডি কিন্তু আমরা সেই নোটিফিকেশন আপনাদের সামনে শো করেছিলাম। বিষয়টা দেখার পর অনেকেই কিন্তু আশাবাদী ছিলেন যে এবার কিন্তু নির্দিষ্ট রেশিওটা সরকারের হাতে পৌঁছবে, রাজ্য সরকার বিষয়টা নিয়ে কিন্তু ডেটাবেস তৈরি করবে, সেই ডেটাবেসের পরিপ্রেক্ষিতে পরবর্তীতে নির্দিষ্ট ভ্যাকান্সি প্রকাশ করা হবে প্রত্যেকটা ইয়ারে টেট পাস চাকরিপ্রার্থীদেরকে নিয়োগ দেওয়ার জন্য। দু হাজার বাইশে টেট পাস চাকরিপ্রার্থীরা পঞ্চাশ হাজার শূন্য পদের যে দাবি জানাচ্ছিলেন সেই দাবি আদৌ মান্যতা পাবে কিনা এই নিয়েও কিন্তু একটা প্রশ্নচিহ্ন দাঁড়াচ্ছে। তো এটাই বলতে চাইছি যে দু হাজার বাইশে টেট পাস চাকরিপ্রার্থীরা নোটিফিকেশন প্রকাশিত হলেই সেখানে আবেদন করতে পারবেন। এর পাশাপাশি দু হাজার তেইশে টেট ক্যান্ডিডেট যারা যারা দীর্ঘদিন ধরে রেজাল্ট প্রকাশের জন্য অধীর আগ্রহে ওয়েট করছেন, তাদেরও কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে যাওয়ার পর পরবর্তীতে ভ্যাকান্সি নিয়ে তাদের একটা চিন্তা অলরেডি কাজ করছে এখন থেকেই। তো এই দুটো ইয়ারের টেট পাস চাকরিপ্রার্থীদেরকে নিয়ে আগামীতে যে নোটিফিকেশন প্রকাশ করা হবে সেখানে আদৌ কোনো এই মুহূর্তে পদক্ষেপের কোনো সিদ্ধান্ত রয়েছে কিনা রাজ্য সরকারের, বা নতুন করে কোনো পদক্ষেপ নেওয়ার কোনো চিন্তাধারা চলছে কিনা, এই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। তো আপনারা কিন্তু বারংবার প্রশ্ন করছেন যে যে সমীক্ষার কাজ শুরু করেছিল রাজ্য সরকার, সেই সমীক্ষার রিপোর্ট কি অলরেডি রাজ্যের হাতে এসে পৌঁছেছে, সেই সমীক্ষার কাজ কি বর্তমানে দাঁড়িয়ে কোনোভাবে থমকে যায় গেছে, এই নিয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন এসেছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে রাজ্যের যা গতিবিধি এবং শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে যে স্থগিতাদেশ আপাতত রয়েছে বা রাজ্য আপাতত যতটা জেরবার পরিস্থিতির মধ্যে রয়েছে রাজ্যের শিক্ষক নিয়োগের প্রক্রিয়ার দুর্নীতির বিষয়গুলো নিয়ে, তো এমত অবস্থায় রাজ্যের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে কোনো ধরনের বাধা নিষেধ নতুন করে আসছে কিনা, বা রাজ্যের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যে আগামীতে নিয়োগ প্রক্রিয়াগুলো শুরু করা হবে নতুন করে, সেই সকল নিয়োগ প্রক্রিয়ার পরবর্তী পদক্ষেপে কোনো শিথিলতা নজরে আসছে কিনা, এইগুলো নিয়ে কিন্তু অনেক ধরনের দুশ্চিন্তার মধ্যে রয়েছেন চাকরি প্রার্থীরা, অনেক ধরনের প্রশ্ন কিন্তু করছেন। আপাতত অফিসিয়াল কোনো বাধা নিষেধ তো নেই, তবে রাজ্য যতটা চাপের মধ্যে রয়েছে আপাতত, সেই চাপ পেরিয়ে কোনোভাবে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য পরবর্তী পদক্ষেপ তারা আদৌ নেবে কিনা, এই নিয়ে কিন্তু একটা চিন্তার মধ্যে রয়েছেন সকলেই। চাকরি প্রার্থীরা অনেকটা টেনশনের মধ্যে কিন্তু পড়ে গেছেন বিষয়গুলো নিয়ে। তাই তারা জানতে চাইছেন যে যে সমীক্ষার কাজ ইতিপূর্বে শুরু করা হয়েছিল রাজ্যের তরফ থেকে, সেই সমীক্ষার কাজে কোনো বাধা নিষেধ দেওয়া হলো কিনা, বা সেই সমীক্ষার কাজ সম্পূর্ণ স্থগিত হয়ে গেল কিনা, সমীক্ষার কাজ নির্দিষ্ট গতিতে আদৌ এগোচ্ছে কিনা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু একটা প্রশ্ন কাজ করছে সকলের মনে। ওই জন্যই অনেকে কিন্তু আমাদেরকে প্রশ্ন করছেন বিষয়টা নিয়ে। তো আপনাদেরকে দেখুন জানিয়ে রাখার চেষ্টা করি যে আজকের ডেট পর্যন্ত সপ্তাহান্তে যেটুকু খবর আমরা জানতে পারলাম, আজকে অলরেডি বারো তারিখ কিন্তু হয়ে গেছে। তো নির্দিষ্ট সমীক্ষার কাজ অলরেডি চলছে, প্রত্যেকটা জেলার ডিপিএসসি অনুযায়ী ডিপিএসসির অন্তর্ভুক্ত প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষক ছাত্রের রেশিও কিন্তু জানার কাজ অলরেডি চলছে। সমীক্ষার রিপোর্ট অলরেডি কিন্তু তৈরি করে ফেলেছে কয়েকটি জেলা, সেই রিপোর্ট অলরেডি পাঠিয়েও দিয়েছে ডিপিএসসিতে, আপনাদের বলেছি সেই ডিপিএসসি থেকে পরবর্তীতে রিপোর্ট চলে গেছে পর্ষদের হাতে। এবার এখনও পর্যন্ত সম্পূর্ণ জায়গা থেকে বা সম্পূর্ণ জেলা থেকে কিন্তু বা সবকটি জেলা থেকে কিন্তু এখনও পর্যন্ত রিপোর্ট তৈরির কাজ সম্পূর্ণ হয়নি। এখনও রাজ্যের প্রত্যেকটা জেলা থেকে রিপোর্ট তৈরির কাজ সম্পূর্ণ করা সম্ভব হয়নি। হাতে আর কিছুদিন সময় রয়েছে, সতেরো তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছিল। আশা করা যাচ্ছে সতেরো তারিখের মধ্যে নির্দিষ্ট গতিতে কাজ সম্পূর্ণ করা হবে এবং তার পরবর্তীতে কিন্তু এই রিপোর্ট পৌঁছে যাবে পর্ষদে। তো মেন যে বিষয়টা নিয়ে প্রশ্ন আপনাদের ছিল যে রাজ্যে আপাতত শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় যে দুর্নীতির তথ্য একের পর এক সামনে উঠে আসছে, যার কারণে কিন্তু রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টে আপাতত কিছুটা হলেও কিন্তু প্রভাব পড়তে চলেছে পরবর্তী নিয়োগ প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। তার কারণ আপাতত রাজ্য সরকার অত্যন্ত চাপের মধ্যে রয়েছে। এই চাপ পেরিয়ে পরবর্তীতে আদার্স রিক্রুটমেন্টগুলোকে তারা এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রস্তুতি সেটা শুরু করতে কিছুটা হলেও কিন্তু সময় লাগবে। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের রাজ্যে নতুন করে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যে নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটি রয়েছে, তো সেই নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ক্ষেত্রে যে শূন্যপদ যাচাইয়ের কাজ চলছিল বা গণনার কাজ চলছিল, সেই গণনার কাজ ইতিপূর্বে শুরু হয়েছিল ঠিকই, তবে সেই গণনার কাজে কোনো শিথিলতা আসছে কিনা এটা নিয়ে কিন্তু অনেক ধরনের টেনশনের মধ্যে ছিলেন চাকরি প্রার্থীরা। সেটা আপনাদেরকে বললাম। এখনও পর্যন্ত বিশেষ সূত্রে যা খবর পাচ্ছি যে অবশ্যই কিন্তু এই গণনার কাজ চলছে, নির্দিষ্ট গতিতেই এই গণনার কাজ চলছে। এখনও পর্যন্ত কিন্তু এই গণনার উপর সেরকম কোনো কিন্তু ব্যাড এফেক্ট পড়েনি। অবশ্যই আশা করা যাচ্ছে আগামী সতেরো তারিখ পর্যন্ত যেহেতু টাইম দেওয়া রয়েছে, তো এই সতেরো তারিখের মধ্যে কিন্তু নির্দিষ্ট রিপোর্ট কিন্তু তৈরি হয়ে যাবে। পরবর্তীতে আমরা দেখার চেষ্টা করবো সত্যি এই রিপোর্ট তৈরির কাজ কতদূর এগোচ্ছে না এগোচ্ছে, সেটা পরবর্তীতে কিন্তু আমরা বুঝতে পারবো। পরবর্তীতে বিষয়টা অফিসিয়াল মাধ্যম থেকে যখন জানা যাবে তখন সেটা আরও ক্লিয়ার হবে। তবে আপাতত বিশেষ সূত্রে যা মতামত যে এই নির্দিষ্ট গতিতেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের এই রিপোর্ট তৈরির কাজ চলছে। এখানে আপাতত কিন্তু সরকারি কোনো হস্তক্ষেপ কিন্তু নজরে আসেনি বা আপাতত কিন্তু সেরকম কোনো কার্যক্রমে শিথিলতা কিন্তু নজরে আসেনি। আশা করি বিষয়টা আপনাদের বোঝাতে পারলাম। আজকে সপ্তাহান্তে বারো তারিখ পর্যন্ত যেটুকু খবর ছিল সেটা আপনাদেরকে বললাম। সতেরো তারিখ পর্যন্ত এই বিষয়ের উপর নজরদারি রাখবো। যদি কোনো নতুন ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা পরবর্তীতে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো আপাতত যেটুকু আপডেট ছিল সেটুকুই বললাম। আশা করি আপনাদের মধ্যে থেকে কিছুটা হলেও কিন্তু কনফিউশন এবার দূর হলো। তো এটুকুই বলার ছিল। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের জন্য আদার্স কিছু নিয়োগ রিলেটেড অফিসিয়াল আপডেটের সাথে এবং দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেটদের জন্য রেজাল্ট প্রকাশ এবং পরবর্তীতে নিয়োগ সম্পর্কিত কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।